পুজো পরিক্রমার এই পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি 66 পল্লী ক্লাবে এবং এখানে রীতিমতো কিন্তু মানুষের ঢল নেমেছে। আমি ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো সেই পরিস্থিতি। ইতিমধ্যে কিন্তু এখানে অসংখ্য মানুষ এখানকে, আজকে চতুর্থী তা সত্ত্বেও কিন্তু মানুষের ঢল একেবারে নেমে পড়েছে। এবং এই আজকের এই 66 নম্বর যে ক্লাব, সেই 66 নম্বর পল্লী যে ক্লাব, সেখানে কিন্তু আয়োজকদের সঙ্গে কথা বলে নেব তারা কি বলছেন এবং তাদের যে থিম আজকে, সেই থিম কি নিয়ে এবং তারা কি বলছে, কি তাদের ভাবনা, সেই নিয়ে কিন্তু আমরা কথা বলে নেব। শুনুন আপনারা। প্রথমে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। এবং যে এই আজকের যেই পরিকল্পনা, এই যে ভাবনা কি থেকে এসেছে এবং আপনাদের যে থিম সেটা কিসের উপর বেসড?
অ্যাকচুয়ালি এটা তো আমাদের ৭৫তম বর্ষ, তো আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যেন এবছর একটা বিশাল বড় একটা গ্র্যান্ডার হোক। তো আমরা সেই হিসেবে আমাদের শিল্পী শ্রী গোপাল পোদ্দারকে বলি, এবং গোপাল পোদ্দারের কাছে অনেক রকম ভাবনা ছিল, কিন্তু আমরা চেয়েছিলাম একটা কিছু ফোক নিয়ে কাজ হোক। তো উনি বললেন এরকম কেরালার একটা ফোক ডান্স আছে যেটা হচ্ছে থাইয়াম, সেই থাইয়ামটাকে কিভাবে তুলে ধরা যায়। তো ওখান থেকেই আমাদের কেরালা থেকে লোকজন এসছেন, তারা এখানে লাইভ পারফরমেন্স করছেন। এমনকি আপনার যেটা দেখতে পাচ্ছেন এখানে এই ল্যাটেরাইট মাটি দিয়ে এটা তৈরি, ল্যাটেরাইট পাথর দিয়ে এই থামগুলো সবই এগুলো এসছে কেরালা থেকে। তো সেগুলো দিয়েই, আর এগুলো সব প্রত্যেকটা রিইউজেবল জিনিস, প্রত্যেকটা জিনিস রিইউজ করা যাবে। তো সেটার মাধ্যমেই আমাদের এবছরের প্যান্ডেলটা তুলে ধরা হয়েছে।
মানুষ কেমন পছন্দ করছে এবং মানুষ কিরকম আসছে?
মানুষের মধ্যে তো খুবই ক্রেজ দেখতে পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি যখন এখানে লাইভ পারফরমেন্স শুরু হচ্ছে তখন তো এই জায়গাটা পুরো একদম ভিড়ে ভরে যাচ্ছে অ্যাকচুয়ালি।
কিন্তু আমরা ইতিমধ্যে এখনো দেখতে পাচ্ছি মানুষ কিন্তু কন্টিনিউয়াসলি একেবারে ভিড় করছে এবং ভিড়ের ঠাসাঠাসি অবস্থায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আজকে চতুর্থীর বিকেলে যে এরকম ভিড় হবে এটা ভেবে উঠতে পারিনি আগে থেকে আর কি।
এই পুজো যে অবস্থায় যখন তৈরি করছিল, আমরা কিছুদিন আগে দেখলাম প্রবল বৃষ্টি, সেরকম আশঙ্কা কি আছে এখনো, যে ভয় লাগছে যে মানুষের?
দেখুন, ভয় তো একটা লাগছেই একটা, দেখা যাক, মা আছেন সঙ্গে, মা যেটা ভাববেন সেটাই, মা যেটা করবেন ভালোর জন্যই করবেন, দেখা যাক তারপরে। সোমনাথ গোস্বামী।